পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রকাশ্যে এক মহিলাকে নগ্ন করে ধর্ষণ করা হয়েছে। একটি গ্রামের পুরুষ লোক বাড়ি ছাড়া, মারধর করা হচ্ছে বিজেপি কর্মীদের, ভাঙচুর করা হচ্ছে বাড়িঘর, ভেঙে পড়েছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা। পশ্চিমবঙ্গের রাজনৈতিক সন্ত্রাসের পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে এমনটা বলেন বিজেপি সংসদীয় দলের নেতৃত্বে থাকা রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব।
লোকসভা নির্বাচন থেকে শুরু করে নির্বাচনের ফলাফল ঘোষণার পর এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ জুড়ে রাজনৈতিক সন্ত্রাস অব্যাহত রয়েছে। বেছে বেছে বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর হামলা সংঘটিত করা হয়েছে। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়ি, ভাঙচুর করা হচ্ছে বাড়িঘর। বিরোধী দল করার অপরাধে বাড়িতে প্রবেশ করে মহিলাদের জোরপূর্বক ধর্ষণ করা হচ্ছে। বলতে গেলে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে সংসদীয় দল গঠন করে সর্বভারতীয় বিজেপি। সংসদীয় দলের নেতৃত্বে রয়েছেন ত্রিপুরা রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। রবিবার বিপ্লব কুমার দেবের নেতৃত্বে সংসদীয় দল পশ্চিমবঙ্গে পৌঁছায়। সংসদীয় দলের সদস্যরা রবিবার কলকাতা বিজেপি দলের কার্যালয়ে আশ্রয় নেওয়া বিজেপি কর্মী সমর্থকদের সাথে দেখা করেন, তাদের সাথে কথা বলেন, কিভাবে তাদের বাড়ি ঘরে ও তাদের উপর নির্যাতন করা হয়েছে সেই বিষয়ে অবগত হন। সোমবার সংসদীয় দলের সদস্যরা কোচবিহারে যান। কোচবিহারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার শিকার হয়েছে এখনো পর্যন্ত ঘর ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক, আহত হয়ে হাসপাতালে ভর্তি অনেকে। বিপ্লব দেবের নেতৃত্বে এই দিন সংসদীয় দলের সদস্যরা কোচবিহার মিশন হাসপাতালে যান প্রথমে। সেখানে চিকিৎসাধীন বিজেপি কর্মী সমর্থকদের সাথে কথা বলেন, তাদের শারীরিক বিষয়ে খোঁজ খবর নেন। তারপর তারা যান কোচবিহার বিজেপি দলের কার্যালয়ে। সেখানেও ঘর বাড়ি ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক আশ্রয় নিয়েছে। তাদের সাথে কথা বলে গোটা ঘটনার বিষয়ে অবগত হন। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। সিতাই বিধানসভা এলাকার এক মহিলা নগ্ন করে ধর্ষণ করা হয়েছে, বাড়ির অন্যান্য লোকদের মারধর করা হয়েছে, গোটা গ্রামের পুরুষ লোক বাড়ি ছাড়া, প্রকাশ্যে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, অথচ থানায় কোনো এফআইআর করা হচ্ছে না। বিপ্লব দেব এদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, হিম্মত থাকলে হাসপাতালে গিয়ে ধর্ষণের শিকার হওয়া মহিলাকে দেখে যান, মহিলাকে দেখার পর নিজের সিদ্ধান্ত নিন। পশ্চিমবঙ্গে যা ঘটছে তার রিপোর্ট প্রদান করা হবে বিজেপির সর্বভারতীয় নেতৃত্বকে। বিজেপি দলের সকল কার্যকর্তাদের নিয়ে পশ্চিমবঙ্গের ঘটনার শেষ পরিণতি দেখা হবে।
তাকে উলঙ্গ করে তারপর এই ধরনের অত্যাচার, বাড়ি ঘর ভাঙা, হাজবেন্ডকে, ছেলেকে, মাকে মারা, আর এখানে অ্যাডমিট আছে এখন হসপিটালে।
और पूरे ग्राम के ग्राम পুরুষদেরকে খালি করে দিয়েছে। কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না। মহিলাদের উপরে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতনে ওপেনলি রেপ করছে।
তৃণমূল কংগ্রেস ও দলের সুপ্রিমোর জন্মগত অভ্যাস হচ্ছে সন্ত্রাস করা। এই অভ্যাস তৃণমূল কংগ্রেস যত তাড়াতাড়ি পরিবর্তন করবে ততই ভালোভাবে তৃণমূল কংগ্রেসের জন্য। সন্ত্রাস করে তৃণমূল কংগ্রেস ও দলের সুপ্রিমোর কোনো লাভ হবে না, বরং লোকসান হবে বলে অভিমত ব্যক্ত করেন সাংসদ বিপ্লব কুমার দেব।
ममता बनर्जी का सरकार का और उनके पार्टी का ये जन्मजात आदत है और ये आप जितना जल्दी बदल दे तो इनके लिए भी अच्छा है, इनके पार्टी के लिए भी अच्छा है और इससे इनको कोई लाभ नहीं मिलने वाला है, इनसे नुकसान होने वाला है और ये जनता उनका है, इस बात को उनको समझ में नहीं आता।
প্রতিবার নির্বাচন হলে পশ্চিমবঙ্গে সংসদীয় দলকে ছুটে আসতে হয়। এটা পশ্চিমবঙ্গ ও পশ্চিমবঙ্গের মানুষের জন্য দুর্ভাগ্যের বিষয় বলে দাবি করেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, পশ্চিমবঙ্গে বিজেপি দলের কর্মী সমর্থকদের মারধর করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, সুস্থ গণতন্ত্রের কোনো ব্যবস্থা নেই। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। বিপ্লব দেব এই দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আইন শৃঙ্খলা রক্ষা করা রাজ্য সরকারের দায়িত্ব, সংসদীয় দল আসার কোনো দরকার নেই। তৃণমূলকে গুন্ডামি করার জন্য লাইসেন্স দিয়ে দিলে হবে না, এইভাবে সরকার চলে না।
রাজ্য সরকারের দায়িত্ব, আমাদের আসার কোনো দরকার নেই। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি দায়িত্ব নিয়ে নিন। আপনার রাজ্যের জনতার রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। আপনি শুধু তৃণমূলকে গুন্ডামি করার জন্য লাইসেন্স দেবেন, সেভাবে রাজনীতি বা সরকার চলে না।
সাংসদ বিপ্লব দেব এদিন আরো বলেন, গণতন্ত্রের চারটি স্তম্ভ, একটি স্তম্ভকে রুখে দিলেও সব কয়টি স্তম্ভকে রোখা সম্ভব নয়। তিনি এদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আপনি নিজেকে শুধরে নিন, এইভাবে ভারতের রাজনীতি করা যাবে না। পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর কমিউনিস্টরা শাসন ক্ষমতায় ছিল, কমিউনিস্টদের ক্ষমতাচ্যুত করেছে তৃণমূল কংগ্রেস। চৌত্রিশ বছরের কমিউনিস্টদের যেমন ক্ষমতাচ্যুত করা হয়েছে, তেমনি তৃণমূল কংগ্রেসকেও ক্ষমতাচ্যুত করা হবে।
इन्होंने तो कम्युनिस्ट को आंदोलन करके हटाया था, तो मैं उनको पूछना चाहता हूं, पच्चीस साल चौंतीस साल कम्युनिस्ट सत्ता में रहने के बाद भी यहाँ से उखाड़ के फेंक दिया गया है। ममता बनर्जी क्या चीज है, क्या तृणमूल का कैडर है, ये सब उखाड़ के फेंक देंगे।
পশ্চিমবঙ্গের সাতটি জেলার রাজনৈতিক সন্ত্রাস সবচেয়ে বেশি হচ্ছে বলেও জানান সাংসদ বিপ্লব কুমার দেব। বিজেপির সংসদীয় দলে সাংসদ বিপ্লব কুমার দেব ছাড়াও রয়েছেন সাংসদ রবি শঙ্কর প্রসাদ, সাংসদ কবিতা পতিদার ও সাংসদ ব্রিজলাল। বিজেপির এই সংসদীয় দল পশ্চিমবঙ্গ থেকে ফিরে গিয়ে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নিকট সার্বিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রদান করবেন। Bureau report, news today.